দুই রাকাত নফল নামাজের দুই সেজদার মাঝখানে গিয়ে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আবু দাউদ শরীফের 855 নম্বর হাদিসের মধ্যে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে মাত্র 3বার পাঠ করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের জীবনের যৌবনের যত বড় বড় কঠিন শক্ত গুনাহ আপনারা করেছেন, আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। শুধু তাই নয়, আপনাদের পরিবার সংসারে যাদের অভাব অনটন লেগেই রয়েছে, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, কামাই রোজগার করছেন, বরকত পাচ্ছেন না, চতুর্দিক থেকে আপনার ইনকামের মধ্যে কোনো বরকত নেই, শুধু অভাব আর অভাব, অনটন আর অনটন, দুঃখ কষ্ট পেরেশানি সবগুলো আপনাকে দিন দিন গ্রাস করে নিয়ে যাচ্ছে। দিন দিন আপনি ফকির হয়ে যাচ্ছেন, গরিব হয়ে যাচ্ছেন, কোনো অবস্থাতেই আপনি উন্নতি লাভ করতে পারতেছেন না। আজকে দুই রাকাত নফল নামাজের দুই সেজদার মাঝখানে নবীজির শেখানো দোয়ার আমলটা শিখে যান ইনশাআল্লাহ। জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, অনুরোধ করে বলবো খুব মনোযোগ দিয়া আমলটা একদম প্র্যাকটিক্যালি আমি ইনশাআল্লাহ শিখিয়ে দিচ্ছি। একদম মনোযোগ সহকারে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আপনাকে আমলটা শিখতে হবে। খুব মনোযোগ দিয়া ভিডিওটা দেখতে থাকুন। আগে হাদিসটা আমি বলে দিচ্ছি, এরপরে আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে বান্দার। অন্য অন্য যে সমস্ত ইবাদত রয়েছে, বন্দেগী রয়েছে, এগুলোর কথা আল্লাহ বলছেন না। আল্লাহ বলেছেন সর্বপ্রথম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, নামাজের হিসাব হইবে। সুতরাং এই নামাজ এমন একটা ইবাদত যে নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের হয়রানি রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে দূরীভূত করা যায়। শুধুমাত্র নামাজের মতো নামাজ পড়লেই হয়, সব সমস্যার সমাধান করা যায় একমাত্র এই নামাজের মাধ্যমে। এই জন্য আসুন নফল দুই রাকাত নামাজের দুই সেজদার মাঝখানে বসে কিভাবে আপনি দোয়াটা পাঠ করবেন আমি একদম পানির মতো প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখায় দিচ্ছি। সর্বপ্রথম আপনি দিনে অথবা রাতে যে কোনো সময় আপনি আমলটা করতে পারবেন। আপনি ভালো করে ওযু করবেন, সুন্নত তরিকায় ওযুর আগে একবার বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। এরপরে আপনি ভালো করে সুন্নত তরিকায় ঘষে মেঝে আপনাদেরকে কিন্তু ওযু করতে হবে। এক কথায় সুন্নত তরিকায় আপনি ওযু করবেন। এরপরে ওযুর শেষে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে যদি ঘরে আমলটা করতে চান, ঘরের মধ্যেও করতে পারবেন, মসজিদে করলে মসজিদেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে সর্বপ্রথম আপনাকে এরকমভাবে নিয়ত করতে হবে, আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের হয়রানি রয়েছে সব কিছু দূরীভূত করে কামাই রোজগারে বরকত আনার জন্যে দুই রাকাত নফল নামাজ পড়ছি আল্লাহু আকবার বলে এরকমই নিয়ত বাঁধার পরে আপনি দেখেন কিভাবে পড়বেন নামাজটা, আমি একদম প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। এই যে পুরুষ যারা রয়েছেন এরকম হাত বাঁধতে হবে, আর মহিলা মা বোনেরা অবশ্যই আপনারা এরকমই হাত বাঁধবেন, ঠিক আছে? আমি মহিলাদের সুরতেই দেখাচ্ছি, যেহেতু বসে বসে দেখাচ্ছি। আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের হয়রানি রয়েছে সব কিছু দূরীভূত করার জন্যে এবং কামাই রোজগারে বরকত আনার জন্যে দুই রাকাত নফল নামাজ পড়ছি আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে। এরপরে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আপনি সূরা পড়তে হবে। কিভাবে পড়বেন দেখেন, আমি পড়ে দেখাচ্ছি, খুব মনোযোগ দিয়ে দেখুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো সূরা দিয়ে আপনারা দুই রাকাত নফল নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। উদাহরণস্বরূপ আমি তাব্বাত ইয়াদা এবং কি কুল হুয়াল্লাহ সূরা দিয়ে পড়তেছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে আপনি রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকু থেকে রুকুর তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু সাজদা তাসবিহ তিনবার পাঁচবার পর্যন্ত পাঠ করা যায়, সাতবার পর্যন্ত পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার আপনি প্রথম সাজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। প্রথম সাজদা থেকে আগে সাজদার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। বাস প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে এই যে ছোট্ট দোয়াটা অবশ্যই আপনাকে তিনবার পাঠ করতে হবে, খুব মনোযোগ দিয়া। আপনাকে মনে মনে ওই যে সমস্ত অভাবের মধ্যে আপনি পড়ে আছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, হতাশার মধ্যে পড়ে আছেন, কামাই রোজগারে বরকত হচ্ছে না, মনের আশা পূরণ হচ্ছে না, এ টু জেড সমস্ত সমস্যার সমাধান অন্তরে জাগিয়ে আপনাকে কিন্তু এই দোয়াটা পাঠ করতে হবে মনে মনে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। এরপরে আবার দ্বিতীয় সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদায় গিয়ে তাসবিহগুলো পাঠ করবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে উঠে সর্বপ্রথম আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে এবং আরেকটি সূরা মিলাতে হবে। দেখেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার প্রথম রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার, রুকুতে গিয়ে রুকুর তাসবিহগুলো পাঠ করে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদা চলে যাবেন, আল্লাহু আকবার বলে প্রথম সাজদার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আপনাকে সেই দোয়াটা আবারও তিনবার পাঠ করতে হবে, খুব মনোযোগ দিয়া। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। তিনবার পাঠ করে আবার দ্বিতীয় সাজদা চলে যাবেন, আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদায় গিয়ে দ্বিতীয় সাজদার তাসবিহগুলো পাঠ করতে হবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়তে হবে, এরকম হবে। দেখেন অনেকেরই কিন্তু তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা সহিহ শুদ্ধ না, এই জন্য একদম মনোযোগ সহকারে কিন্তু শুনতে হবে। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله، أستغفر الله، أستغفر الله। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে কি কি বলবেন, কিভাবে বলবেন, খুব মনোযোগ দিয়ে শিখে রাখুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যত অভাব অনটন দুঃখ কষ্ট আছে সবগুলো মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, গুনাহগুলো মাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ, পরিবার সংসারে অশান্তি, বিভিন্ন দিক থেকে শুধু অশান্তি বিরাজ করছে, শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ, কামাই রোজগার করে বরকত পাচ্ছি না, ইনকামের মধ্যে কোনো বরকত নাই, কামাই রোজগারে বরকত দান করো। এরকম একটা একটা করে আল্লাহ তাআলার কাছে আপনার মনের আশাগুলো বলতে হবে। যদি বলতে পারেন ইখলাসের সাথে, আল্লাহ তাআলা বলতে দেরি হবে, কবুল করতে দেরি করবে না। আপনি এটাও বলবেন, আল্লাহ স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। অনেকের সন্তান সন্ততি কথা শোনে না, আপনারাও বলবেন, আল্লাহ সন্তান সন্ততিদেরকে বাধ্য করে দাও, তারা যাতে করে আমাদের কথা শুনে আমাদের অবাধ্য না হয়ে যায়। এরকম একটা একটা করে আপনাকে বলতে হবে। সর্বশেষে আখিরি তামান্না, ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এরকমভাবে আপনি দুই রাকাত নফল নামাজের সেজদার মধ্যে গিয়ে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে অবশ্যই দুই সেজদার মাঝখানে বসে ছোট্ট নবীজির শেখানো আবু দাউদ শরীফের 550 নম্বর হাদিসের মধ্যে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, এই দোয়াটা আপনি 6বার পাঠ করবেন। প্রথম রাকাতে 3বার পাঠ করতে হবে এবং দ্বিতীয় রাকাতে আপনাকে অবশ্যই 3বার পাঠ করতে হবে। এই মোট দুই রাকাত নফল নামাজে 6বার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করে আল্লাহ তাআলার কাছে আপনাকে বলতে হবে। যদি আপনি আমলটা খুব মনোযোগ দিয়া করতে পারেন ইখলাসের সাথে, আমলটা শেষ হতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পূরণ করতে দেরি করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকবেন। প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদের প্রত্যেকের মনের আশা পূরণ করে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।